গাইস, আমরা আজকে পুতুল বানাচ্ছি। তো তো এখন এগুলা চুড়ি দিয়ে পুতুল বানাবো। এটা হলো বুরুশ, বুরুশের বুরুশ, এটা হলো বুরুশ, পুতুলের বুরুশ। তো এবার লাগিয়ে দিই আমরা জানাব। এই তো এখন আমি কি করে দিচ্ছি দেখেন, আমি গাইস এই দেখেন চুড়ি দুটো আমার অনেক লাভ, হলো লাভ বানিয়েছি এইগুলা দিয়ে। চুড়ি তো অনেক শক্ত, লাভ বানিয়েছি, ব্যাকরা হয়ে গেছে। যে লাভ বানিয়েছি, লাভ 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 লাভ, এই চোখে লাভ, চোখে লাভ, চোখে লাভ। দেখেন আমি এইগুলা হলো आजा मेरे संता रात हो गई, मेरे संता রাত হো গই। এখন এটা এখানে হবে। টপ টপি top top টপি top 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 top. তো সময় লাগে, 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 সময় লাগে না। দেখেন, দেখেন, দেখেন। আর দেখাবো, আরো দেখাবো, আরো দেখাবো। এই দেখেন, আমার মাম্মা দিচ্ছি। আজকে আমার বাপি আসবে, তো বাপি আসার আগে আমি এইগুলা করে এখানে তো আগে মাথা দেবো। অনেক খুশি, বাপি আসবে, অনেক খুশি। তো অনেক খুশি, বাপি আজকে আসবে, অনেক খুশি, অনেক মজা করবো রে, ওই করে যাবো রে। তো এখন আমি বানাবো গান, দেখে বাবা।
তো আগে এইখানে একটা দিয়ে নেব, আগে এখানে একটা দিয়ে দেব, দুটো সাত এখানে মিলিয়ে দেব। আমাদের আবার 14 তারিখ খোলা, এই ঈদ চাইছে না, কোরবানির ঈদ। আমাদের আবার ওই যে ই নেই, কি যেন নাই, কি যেন ওই যে চোখের এখানে ই নেই, গাছটা নেই, ওইটা নাই, শেষ হয়ে গেছে। আজকে আমি বাসার আগে রেডি হয়ে গেছি, কেন একটা সুন্দর জামা পরেছি। হ্যাঁ, তো সুন্দর জামাটা পরেছি, বাপি আসার আগে দেখে নে। এই যে এটা কাট করে করাইছিলাম না, এটা হলো কান দুটো কে মিলাই মানুষ কান নাই, কান নাই, কাই কাই কাই, আত নাই, আত নাই, আত নাই, আত নাই, আত নাই। Cappuccino assassin, cappuccino assassin, cappuccino, জিনো জিনো, cappuccino assassin। তো এখন মুখটা বানিয়ে নেব। এই যে আমাদের এই শেষ হলে ফুল দেখা যায়। আপনাদের কি এরকম আছে? আমার মামা বানিয়েছে এই ফুল দুটো, আমার মামা বানিয়েছে। আমার মামা কে বানাবে? মামাই তো বানায়। ওই আমি তো ছোট। তো পুতুল আজকে বানিয়ে দেখাও আপনাদের। কত কষ্ট রে বাবা রে বাবা। কি আছে? এই যে পুতুল বানিয়ে নিয়েছি।
এই যে পুতুল বানাই, আপনারাও কি এরকম বানাতে চান আমার মতো? তো বানাবেন। আপনাদের কত কষ্ট রে বাবা, কত কষ্ট। আমার পুতুল বানানো শেষ। এবার খালি আমি একটু লাভ কমেন্ট করে দিন, লাভ। তো আপনাদের এই বানাতে চাইলেন আমাদের এখানে একটা লাভ দিয়ে দিলাম। লাভটা ঠিক মতো দিয়ে, ঠিক মতো দিয়ে নেবো আগে। আপনাদের বানাতে চাইলেন আসেন, আসেন। গাইস ভালো থাকেন, আবার কালকে আমাদের কাছে আসেন, আপনারা বানাই লাইক সাবস্ক্রাইব করেন। আপনি যদি না করেন আমি কিচ্ছু বলতে পারবো না। বাবা রে বাবা, ওরে ফুল কেন ফোটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে, তুলসী বানায়, তুলসী বানায়, পাতা কেন ছুটে, মন কেন ভুলে, পাতা কেন দোলে, মন কেন ভুলে, কেন এত রং দুল নীলিমা। ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে, তুলসী বানায়, তুলসী বানায়, পাতা কেন দোলে, মন কেন ভুলে, পাতা কেন দোলে, মন কেন ভুলে, কেন এত রং দুল নীলিমা। শেষ। আপনাদের এই গজলটা আমি শিখছি মামার কাছে। Guys, bye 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 bye. আসতেছি।